মাত্র চার কোটি টাকায় চেন্নাইয়ের হয়ে আইপিএলে খেলতে পারেন ধোনি, কারণ বোর্ডের সম্ভাব্য নিয়ম। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলের আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে, বোর্ড একটি পুরনো নিয়ম ফিরিয়ে আনতে চলেছে। সেই নিয়মে আইপিএলে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের আনক্যাপ্ট বিভাগে ফেলা হচ্ছে। আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হতে হলে সেই ক্রিকেটারকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিতে হবে। সেই নিয়মেই বোর্ড ফিরিয়ে আনলো। দ্রুত এ ব্যাপারে বোর্ডের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে। এক ওয়েবসাইট বোর্ডের এক সূত্র বলছে যে পুরনো নিয়ম ফিরে আসার বড় একটা সম্ভাবনা রয়েছে। মাত্র চার কোটি টাকায় চেন্নাইয়ের হয়ে আইপিএলে খেলতে পারেন ধোনি, কারণ বোর্ডের সম্ভাব্য নিয়ম। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলের আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে, বোর্ড একটি পুরনো নিয়ম ফিরিয়ে আনতে চলেছে। সেই নিয়মে আইপিএলে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের আনক্যাপ্ট বিভাগে ফেলা হচ্ছে। আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হতে হলে সেই ক্রিকেটারকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিতে হবে। সেই নিয়মেই বোর্ড ফিরিয়ে আনলো। দ্রুত এ ব্যাপারে বোর্ডের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে। এক ওয়েবসাইট বোর্ডের এক সূত্র বলছে যে পুরনো নিয়ম ফিরে আসার বড় একটা সম্ভাবনা রয়েছে। মাত্র চার কোটি টাকায় চেন্নাইয়ের হয়ে আইপিএলে খেলতে পারেন ধোনি, কারণ বোর্ডের সম্ভাব্য নিয়ম। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। মহেন্দ্র সিং ধোনি কি পরের বছর আইপিএলের আনক্যাপ্ট ক্রিকেটার হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে, বোর্ড একটি পুরনো নিয়ম ফিরিয়ে আনতে চলেছে। সেই নিয়মে আইপিএলে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের আনক্যাপ্ট বিভাগে ফেলা হচ্ছে। আইপিএলে আনক্যাপ্ট ক্রিকেটার হতে হলে সেই ক্রিকেটারকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিতে হবে। সেই নিয়মেই বোর্ড ফিরিয়ে আনলো। দ্রুত এ ব্যাপারে বোর্ডের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে। এক ওয়েবসাইট বোর্ডের এক সূত্র বলছে যে পুরনো নিয়ম ফিরে আসার বড় একটা সম্ভাবনা রয়েছে।